লিচুর জন্য বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়ন। আমরা অনেকেই বলে থাকি যে পাহাড়পুর ইউনিয়ন মূলত হচ্ছে মুকুন্দপুর ইউনিয়নের বা মুকুন্দপুর গ্রামের একটি ইউনিয়ন। অনেকে কিন্তু আমরা বলে থাকি যে মুকুন্দপুর লিচুর জন্য বিখ্যাত। মূলত এই জায়গাটি রেলওয়ে স্টেশনের জন্য বাংলাদেশের কাছে খুবই সুপরিচিত একটি নাম। তবে পুরো পাহাড়পুর ইউনিয়নের বিভিন্ন গ্রাম বা বাড়িগুলোর যে আঙ্গিনার জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে লিচু গাছ রয়েছে। এই এলাকার বাড়িঘরগুলো টিলার মধ্যে অবস্থিত হওয়ায় একসময় এই এলাকা কাঁঠালের জন্য বিখ্যাত ছিল। স্থানীয়রা ধান চাষ বাদ দিয়ে তারা ফল ফুটের প্রতি মনোযোগ দেয় এবং সেখানে তারা ফল ফুট লাগাতে থাকে এবং ওই এলাকার যে ফল ফুটগুলো ছিল সেগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা সেল করত। ক্রমান্বয়ে লিচু বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় একটি ফল হওয়ার ফলে মুকুন্দপুর বা পাহাড়পুর ইউনিয়নের বেশিরভাগ চাষিরা বা যারা চাষাবাদ করে তারা বাড়ির বা অতিরিক্ত যে জায়গাগুলো বা জমিগুলো ছিল সেখানে তারা লিচু গাছ লাগানোর ফলে এবং যথেষ্ট পরিমাণে ভালো একটি ইনকাম হওয়ার ফলে তারা কিন্তু এখন বেশি মনোযোগ দিচ্ছে লিচু বাগান লাগানোর জন্য। মূল বাড়ির আঙ্গিনা সহ আশেপাশে যে জায়গা আছে ওই জায়গাগুলোতে তারা একসময় কাঁঠাল, আম, জাম এবং পেয়ারা চাষাবাদ করত। তবে সবচেয়ে লাভজনক লিচু, যার ফলে এখন তারা লিচু গাছের প্রতি বেশি মনোযোগী এবং বাগানগুলোকে সবসময় তারা পরিচর্যা করে থাকে। বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়ন বা মুকুন্দপুর এলাকা বেশ কয়েকটি কারণে বিখ্যাত বা জনপ্রিয়। এই এলাকার পেয়ারা, কাঁঠাল, লিচু, আম, জাম বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে বিক্রি করে থাকে এবং আউলিয়া বাজারে প্রচুর পরিমাণে ফল ফুড পাইকারি বিক্রি হয়। যেহেতু এলাকা ঘুরতে গেলাম এবং ওই এলাকার যে সৌন্দর্য দেখার পর আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। সবুজ গাছে ভরপুর নিরিবিলি পরিবেশ। তবে বর্তমানে ওই এলাকাগুলো ট্যুরিস্টদের আনাগোনায় মুখরিত থাকে মৌসুমি ফলের সময়। গাছপালা বেশি এবং দেখতেও বেশ ভালো লাগে। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কৃষি নির্ভর পর্যটন স্পট, আর এর মধ্যে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বেশ কিছু এলাকার ট্যুরিস্টদের আনাগোনায় মুখরিত থাকে। তবে সবচেয়ে বেশি লিচু বাগান দেখার জন্য বা লিচু খাওয়ার জন্য সবচাইতে মানুষের ভিড় বেশি থাকে এবং ওই এলাকার যে সৌন্দর্য সেটি উপভোগ করা যায়। যেহেতু কৃষি নির্ভর পর্যটন স্পট বাংলাদেশে খুবই কম, তবে এখন যেহেতু মুকুন্দপুর এলাকা বা পাহাড়পুর ইউনিয়নের এলাকাগুলোকে সবচাইতে পর্যটক বেশি দেখে এবং সেখানে ঘুরতে যায় এবং বাগান থেকে টাটকা যে লিচুগুলো আছে সেগুলো ফেরে তারা বাড়িতে নিয়ে যায়। তবে ওই এলাকায় যারা যান নাই অবশ্যই যেতে পারেন, ওই এলাকার যে সৌন্দর্যটা উপভোগ করার মতন। বাংলাদেশের এক একটি এলাকায় এক এক রকম, তবে আমার কাছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা বেশ কয়েকটি কারণে বেশি প্রিয়। আর ওই এলাকায়গুলো যখন ঘুরবেন আপনার কাছে খুব ভালো লাগবে। লিচু বাগানটি কার কেমন লেগেছে বা ওই এলাকার সৌন্দর্য কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।